এই যে ভাইটি মাছ দেখুন, শেরকুল নদীতে মাছটি শিকার করলো। দেখুন কত বড় সাইজ, 3.5 কেজি প্লাস হবে। বন্ধুরা, শেরকুল বিলে ভাইয়ারা পুটি মাছ শিকার করছেন। বহু শিকারীরা আছে এখানে, মাছ শিকার করছে। মাছ মোটামুটি সবাই ভালো পাইছে। পুটির সাথে রুইয়ের পোনা এবং 2-2.5 কেজি রুইও টান দিচ্ছে। ওই ভাইটি ফাইবার নিয়ে বসে আছে। রোডের ধার দিয়ে সবাই মাছ শিকার করছে। দুই সাইডে শিকারীরা মাছ শিকার করছে, প্রচুর শিকারীরা আছে।
এই যে বর্ষা।
আরে পিচ্ছি পিচ্ছি একটি মাছ তুললো।
হ্যাঁ ভাই, ভিডিও করো। ভিডিও বানাসি, ভিডিও বানাসি, ওই ভিডিও পায়খানাতে দেখা লাগবে, পায়খানার মধ্যে বসে থেকে দেখা লাগবে ওই ভিডিও, বুঝছো? কি করছি মানে লোক গোসা সাথী মাতি মাছ মারা, কিসের কি মাছ মারা? মাছ মারার একটা ইয়া আছে, কিসের বালের মাছ মারা? এটা
হুজুরেরা চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। ওই যে সাইডে একটা পেল।
পাট মহিলা লিগুন লাগে দিচ্ছি, কিছু পাট কালকে সব ঠিকঠাক করে দিয়ে হচ্ছে।
এবারে পানি খাবে নাকি? হ্যাঁ, আচ্ছা লাও পানি লাও, বসি গোছাও, বসি গোছাও, বসি গুছিয়ে ওই পানির মধ্যে একটা লাফ মারো, লাফ মারে গাওটাও ধুইয়ে প্যান্টে নইলে পরে রেডি হও, একবার ছুঁয়ে যাবো তোমাকে। হ্যাঁ, মাঝে সাথে ছেলে জল।